আমি এখন আছি ঢাকার ঐতিহাসিক বিরুলিয়া জমিদার বাড়িতে। আমরা আজকে এক্সপ্লোর করবো এটা, এটার ইতিহাস, এটার প্রাচীন এবং গৌরবগাথা স্মৃতিটুকু। আমাদের যাত্রা শুরু ঢাকার মিরপুর থেকে। শতাব্দী বাসে করে চলে গেলাম বিরুলিয়া বটতলায়। আপনারা যারা উত্তরা থেকে আসবেন তারা উত্তরা সেন্টার থেকে অটোতে করে চলে আসতে পারেন বিরুলিয়া বটতলায়। এখান থেকে একটু হাঁটলেই ঘাটপাড়, ঘাটপাড়ের নৌকা দিয়েই পার হয়ে যাবো বিরুলিয়া গ্রামে। এখানে পার হওয়ার পর দেখবেন একটা বিশাল মা স্কুল, স্কুলের মাঠ আবরিত পুরাতন সেই স্মৃতিমাখা জমিদারদের ভবনগুলো। আর এখানে লুকিয়ে আছে ইতিহাসের সাক্ষী বিরুলিয়া জমিদার বাড়ি। বিরুলিয়া জমিদার বাড়ি বাংলাদেশের একটি ঐতিহাসিক ও স্থাপত্যিক দিক থেকে গুরুত্বপূর্ণ জমিদার বাড়ি। এটি ঢাকার সাভার উপজেলার অন্তর্গত বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়া গ্রামে অবস্থিত। এটি একটি প্রাচীন জমিদার বাড়ি যা ব্রিটিশ উপনিবেশিক আমলে নির্মিত হয়েছিল। ব্রিটিশ উপনিবেশিক আমলে এই জমিদার পরিবার স্থানীয়ভাবে প্রভাবশালী ছিল এবং ব্রিটিশ সরকারের অনুগত জমিদার হিসেবে পরিচিত ছিল। জমিদাররা ছিলেন হিন্দু ব্রাহ্মণ। দেশ ভাগের পর পরিবারটি পশ্চিমবঙ্গে চলে যায় এবং জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। ঢাকার কোলাহল থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে তুরাগ নদীর কোলে আশ্রয় নিয়েছে ইতিহাসের সাক্ষী এক নিঃসঙ্গ সুর বিরুলিয়া জমিদার বাড়ি। সময়ের স্রোতে ভেসে গেছে এর চাকচিক্য, তবু এখনো ফিসফিসিয়ে বলে অতীতের গৌরবগাথা। জমিদারি প্রথা, ব্যবসা বাণিজ্য, সামাজিক জীবন সবকিছুর ছাপ বহন করে আজও দাঁড়িয়ে আছে এই প্রাচীন স্থান। বিরুলিয়া জমিদার বাড়ির ইতিহাস জড়িয়ে আছে রজনীকান্ত ঘোষের নামের সাথে। কথিত আছে প্রায় একশো বছর আগে তিনি নলিনী মোহন সাহার কাছ থেকে আট হাজার নয়শো ষাট টাকা চার আনার বিনিময়ে এই রাজবাড়িটি কিনেছিলেন। তাই এই জমিদার বাড়ির নাম হচ্ছে রজনীকান্ত জমিদার বাড়ি। তবে এলাকার নাম যেহেতু বিরুলিয়া, তাই সবাই বিরুলিয়া জমিদার বাড়ি বলে চেনে। স্থানীয়ভাবে এটাকে অনেকেই মাস্টার বাড়ি বলেও থাকেন। রজনীকান্ত ছিলেন একজন সংস্কৃতিমনা মানুষ, তাই বিভিন্ন উৎসবের সময় তার বাড়ির আঙ্গিনায় বসত হরেক রকমের মেলা। রজনীকান্ত ঘোষের ঢাকা শহরে আরো অনেক সম্পত্তি ছিল, যা উনিশশো চৌষট্টি সালে দাঙ্গার সময় দখল হয়ে যায়। এরপর বিরুলিয়া এই বাড়িটি ছাড়া তার আর কোনো সম্পত্তি অবশিষ্ট নেই। এই ভবনের আশেপাশে আরো অনেকগুলা ভবন ছিল, যেখানে কলকাতার আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের কর্ণধাররা এখানে বসবাস করত। ঘিরে আছে অনেক গল্প, অনেক ইতিহাস। এই বাড়ি দেখলে মনে হয় যেন অতীত জীবন্ত হয়ে উঠেছে। তুরাগ নদীর সৌন্দর্য, গোলাপ গ্রাম, বিরুলিয়া জমিদার বাড়ি ভবনগুলো সেই চাকচিক্য না থাকলেও জমিদার বাড়ির নৌকাঘাটটি কিন্তু এখনো আছে। নদীর পাড়ে অস্থির একটা সময় কাটানো যায় আর হারিয়ে যাওয়া যায় সেই সব দিনের ভাবনায়।
বর্তমানে জমিদার বাড়িটি অনেকটাই পরিত্যক্ত এবং জীর্ণ। কিছু অংশ স্থানীয় লোকজন দখল করে বসবাস করছে। এলাকাটি এখনো অনেকটাই শান্ত। এই ভবনগুলো রোমান ও মুঘল স্থাপত্যের মিশ্র রীতিতে নির্মিত। বারান্দায় প্রবেশপথে কারুকার্যখচিত স্তম্ভ লাল ইট, সুরকি এবং চুন সুরকির মিশ্রণে তৈরি। বাড়ির চারপাশে ছিল বিশাল উদ্যান, পুকুর ও অতিথিশালা।
আর এরকম একটা বিকেল উপভোগের মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের যাত্রা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।